বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর এই পুজো পার্বণের একটি অবিচ্ছেদ্য অংশ চাঁদমালা। দেবদেবীর মূর্তিতে শোভা পায় এই মালা। বর্তমানে এই মালা তৈরির ক্ষেত্রে পরিবেশের দিকে নজর রাখছেন শিল্পীরা। আগে চাঁদমালা তৈরিতে ব্যবহার হতো প্লাস্টিক জাতীয় সামগ্রী, এখন কোরিয়ান কাগজ, ভেলভেট পেপার, পাটের মতো উপকরণ ব্যবহৃত হয়। ব্যবহার করা হয় পিচবোর্ড, আর্ট পেপার, ক্রিস্টাল, চুমকি। চাঁদমালা তৈরির কাজে এগিয়ে এসেছে কালনার পাল পরিবার। প্রায় চল্লিশ বছরেরও বেশি সময় ধরে ঐতিহ্যবাহী মালা এবং চাঁদমালা তৈরি করে আসছেন এই পরিবারের সদস্যরা। এখন তারা প্লাস্টিকের ব্যবহার বন্ধ করে পরিবেশ সচেতনতার বার্তা দিচ্ছেন।
সমস্তটাই পরিবেশ বান্ধব, কারণ হচ্ছে এর এর আগে যেসব কাগজের কাজ হতো সেই কাগজগুলো মাটিতে মিশতো না, এবং বড় বড় শহরে মাল দেওয়া হয়, বর্ধমান সব কর্পোরেশন, কলকাতা বলো যেখানে মাল দিই সব জায়গায় প্লাস্টিকটা বর্জন হয়ে গেছে, এবং দোকানদারও বুঝে গেছে যে এই জিনিস আর বিক্রি করা যাবে না। তো অতএব আমাদের অনেক দু বছর আগে থেকেই বলেছে যে দেখো যাই বানাও এই যাতে নষ্ট হয় প্লাস্টিকের জিনিসটা আর বানিও না। আমরা সেদিকে প্লাস্টিকের কাজটা আস্তে আস্তে বন্ধ করে দিয়েছি।
দুর্গাপুজোর প্রাক্কালে জোর কদমে চলছে প্রস্তুতি। কালীপুজোর সময় বাড়বে লাল ভেলভেট পেপারের তৈরি মালার চাহিদা, আশা শিল্পীদের। কলকাতা, বর্ধমান, নদিয়া, রানাঘাট সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই চাঁদমালার ব্যাপক চাহিদা রয়েছে। রাজ্যের সীমানা ছাড়িয়েও চাঁদমালা পৌঁছে যায় ভিন রাজ্যেও।
বিভিন্ন ডিজাইন সহকারে ফুলের মালাটাই বেশি তৈরি করছি। আর কাপড়ও কোরিয়ান কাপড়ের খুব দামি কাপড় ব্যবহার করছি। যে যেমন ডিজাইন চাইবে, যেমন রঙের চাইবে, যেমন বলবে, যত বড় বলবে, ধরুন দশ হাত, বারো হাত, আঠেরো হাত, যে যেমন বা দামের বলবে তাকে তেমনই করে দেওয়া হয়। এগুলো আমাদের সম্পূর্ণ পরিবেশের সঙ্গে যুক্ত থাকে। আমরা শোলা, কাপড়, কাগজ, সুতো, সুতির সুতো এইসবই ব্যবহার করি বেশি।
চাঁদমালাগুলি মূলত মহিলারাই তৈরি করে থাকেন, যার ফলে নিজেদের কর্মসংস্থান তৈরির পাশাপাশি পরিবারের আর্থিক উন্নয়নে সহায়তা করেন তারা। এই শিল্পকর্ম শুধু ঐতিহ্যকেই বাঁচিয়ে রাখছে না, গ্রামীণ অর্থনীতিতেও বড় ভূমিকা রাখছে। কাটোয়া থেকে চন্দন সেনগুপ্তর রিপোর্ট, কলকাতা টিভি।